কিছুক্ষণ আগেই আগুন লেগে যায় লর্ডস মোড়ে। লর্ডস মোড়ে সেই আগুনের ছবি আপনাদের দেখাবো। পাশাপাশি এই মুহূর্তে কি পরিস্থিতি, অনুপ রয়েছেন সেখান থেকে সরাসরি। অনুপের সঙ্গে কথা বলার আগে দেখে দেখে নিন একবার কি অবস্থা হয়েছিল। দাউ দাউ করে লর্ডস মোড়ে আগুন জ্বলছে, আনোয়ার শাহ রোডে ফের একবার আগুন। এই আগুন ছড়িয়ে পড়তে পড়তে এমন অবস্থা, চোখের সামনে মানুষ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়েছেন যে এই আগুন আদৌ কিভাবে নেভানো সম্ভব হবে তা নিয়ে টেনশনে পড়ে গিয়েছিলেন। কি অবস্থা এখনকার, আমার সঙ্গে অনুপ রয়েছেন, সরাসরি একটু জানার চেষ্টা করি। অনুপ, আগুন তো নিয়ন্ত্রণে মোটামুটি, আহ যেখানে ফায়ার পকেট বা যেখানে মানে যেখানে হিডেন ফায়ার ছিল, যেখানে বিভিন্ন পকেটে, সেই সব জায়গা সবকিছু নিউট্রালাইজ করা হয়ে গেছে, কোনো জায়গায় আর কোনো আগুন নেই তো এখন?
তো এই মুহূর্তে কিন্তু কুলিং প্রসেসের কাজ চলছে, সেই ছবিটা আমি আমাকে দেখাবো যে এই মুহূর্তে দমকল আধিকারিক যে যেখানে মূলত আগুন লেগেছিল লর্ডসের মোড়ে, সেই সামনে অংশের দোকানগুলো ছিল, সেখানে কিন্তু প্রত্যেকটি টিন এইভাবে সরিয়ে ফেলা হচ্ছে এবং তারপরে সেখানে জল দেওয়া হচ্ছে। শেষ মুহূর্তের যে কাজ অর্থাৎ কুলিং প্রসেসের যে কাজ, সেই কাজ কিন্তু চলছে। তার কারণ যে যেহেতু কিছুক্ষণ আগে এই সমস্ত জায়গা দিয়ে ধোঁয়া বেরোচ্ছিল, তারপরে গরম ছিল টিন, সেই সমস্ত টিন সরিয়ে ফেলা হয়েছে, তারপরে একেবারে নির্মূলভাবে সেখানে জল দেওয়া হচ্ছে। তার কারণ বেশ কিছুক্ষণ আগে যখন আগুন লাগে, প্রায় দু ঘন্টার বেশি চেষ্টায় কিন্তু সম্পূর্ণ আগুন একেবারে নিয়ন্ত্রণে আনে দমকলের পনেরোটি ইঞ্জিন, এমনটাই দমকলের পক্ষ থেকে স্পষ্ট করা হয়। কিন্তু একেবারে এই যে সামনের অংশে দোকানগুলো ছিল, দোকানগুলো কিন্তু পরে আগুন লাগে, পিছনের দিক থেকে মনে করা হচ্ছে প্রথমে আগুন লাগে, তারপরে আগুন নিমেষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং দমকল আধিকারিক তারা কিন্তু ঘটনাস্থলে তৎক্ষণাৎ পৌঁছায়। পৌঁছানোর পরবর্তী ক্ষেত্রে পনেরোটি ইঞ্জিনের চেষ্টা দমকলের পক্ষ থেকে বলা হচ্ছে আগুন কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। বেশ কিছু পকেট ফায়ার আছে, সেগুলো কিন্তু ইতিমধ্যেই কুলিং প্রসেস, সেই কাজ কিন্তু ইতিমধ্যে দমকল আধিকারিক তারা কিন্তু করছে। পনেরোটি ইঞ্জিন যেমন ঘটনাস্থলে এসছে, তার পাশাপাশি দমকলের পক্ষ থেকে বলা হচ্ছে যে কলকাতা পৌরসভার পক্ষ থেকে কিন্তু গাড়ি পাঠানো হয়েছিল, সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছিল যাতে নতুন করে আগুন যাতে নেভাতে গিয়ে কাউকে বেগ পেতে না হয়, সমস্ত ব্যবস্থা করা হয়েছিল। আগুন লাগার যখন প্রথম খবর এখানে সরে, প্রথমেই কিন্তু এখানকার মানুষজন তারাই আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে দমকলের একাধিক ইঞ্জিন আসে, সম্পূর্ণ দু ঘন্টারও বেশি চেষ্টায় কিন্তু আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পেরেছে, এমনটাই দমকলের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে। অতনু।
অনুপ ধন্যবাদ। একবার শুনবো যে সময় আগুন লেগেছিল সেই সময় যারা ছিলেন বা এই এলাকায় যারা থাকেন তারা কি বলছেন, একবার শুনবো।
ঘর বেশি পুড়েছে, দোকানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা দোকান পুড়েছে, আর আট দশটা ঘর ছিল, এগারোটা ঘর ছিল, এগারোটা ঘর পুরো পুড়ে গেছে, ঝুপড়ি ঘর ছিল। ওখানে গিয়ে পাতা পাতা খাচ্ছিল, গাঁজা মাজা খাচ্ছিল, ওই দোকান থেকে প্লাস্টিক ফ্লাস্টিক ছিল, ওইভাবে ধরেছে।
হঠাৎ আগুন লেগেছে, হঠাৎ পুরো গাড়ি পুরো ব্যাগ জ্বলে গেছে, পুরো গাড়ি ফাড়ি সব ছিল সাইড করে দেওয়া হয়েছে, জিনিসপত্র কোনো রকম সাইড করেছে, আর কিছু কিছু পেরেছে, কিছু পারেনি কিছু না। সরকার এখন করছিল জায়গাটা, তিন দিন ঘিরে ছিল, ঘিরে বলছিল তোমরা সাইড হয়ে সেটা ছেড়ে দাও। আমার ওরা যখন কিছু কিছু করতে হতো না, বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, আমরা ওইভাবে আছি। হওয়া বলে প্ল্যান ছিল ওদের, কি বিল্ডিং যাই ওরা কি প্ল্যান প্ল্যানিং ছিল ওদের একটা এ বছর খানিক হবে।
আমাদের গাড়ি যন্ত্রপাতি ছিল, আমি যে কাজ করি সেই যন্ত্রগুলো ছিল, গাড়ি ছিল না, গ্যারেজ খালি ছিল, গ্যারেজ খালি, গেট বন্ধ ছিল।
এই জায়গাটা কি কোনো বিল্ডিং বা কিছু হওয়ার কথা ছিল?
বলেছিল যে মানে এখন জায়গাটা যখন যতদিন আছে কাজ করে খাওয়া, যেদিন মানে বলবো ছেড়ে দিতে, জায়গাটা খালি করে দে, খালি করে দেবে সরকারি লোক।
কারা বলেছিল?
যে ঘর হবে না মানে বাজার মানে বিল্ডিং হবে কি করবে সে ওরাই জানে।
সব পুড়ে গেল জিনিসপত্র, কিছু বাঁচিনি। যার জায়গা আছে সেরা বলেছিল উঠে যেতে।
এখানে কি হবে বলেছিল?
ধরো ওই মল না কি হবে যে সে জানি না, এই জন্য বলেছিল।
ঘরটা পড়েনি, এই আগুন জ্বলছে এখানে, ঘর পাশেই ঘর, ঘরটা এখনো ধরেনি, সিলিন্ডার টিলিন্ডার বার করে নিয়েছে। এই দুটো বাচ্চা ছিল, এই যে এই বাচ্চা এবার ছিল, ওর বাবা বার করে দিয়ে গেছে এখানে। পুজোর আগে বলেছিল তো উঠে যেত, এখান থেকে বলেছিল উঠে যেতে, তারপরে কি হলো কি জানি, আর তারপর চুপচাপ আছে।
ক্ষতিগ্রস্তদের জন্য একটা আইন আছে, সেই আইন মোতাবেক সবাই সাহায্য পাবে।
যাদের ক্ষতি হয়েছে মানে পুড়লো, তারা অভিযোগ করছে একটা যে বলা হয়েছিল পুজোর পরে তাদের এখান থেকে উঠে যাওয়ার কথা বলা হয়েছিল, শপিং মল বা কিছু তৈরি হবে এরকম তারা শুনছে। আপনার
জমিটা সরকারের, ঠিক আছে, তাই সরকারের জমিতে সরকার এই শপিং মল করবে, এই কথাগুলো যারা বলছেন তারা আমার মনে হয় সরকার বিরোধী লোক, তারা এই কথাগুলো বলছে।